ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
শালা যা গরম পড়েছে তাতে আমার শরীর থেকে ঝরে পড়ছে ঘাম, আর এদিকে আমি তাই ভাবি যে হঠাৎ এত কেন বেড়ে গেল শশার দাম। আসলে কিচ্ছু না গাইস, দুপুরে ভাতের সাথে স্যালাড খাবে তো, তাই শশাটাকে একটু হালকা করে ওয়াশিং মেশিনে পরিষ্কার করে নিচ্ছে। বলছিলাম কি বৌদি, এরপর থামো, তোমার দুধ ঘেটে লস্যি হয়ে গেছে।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
হ্যাঁ, নাইটিতেই তো শান্তি পাবি, নাইটির তলা দিয়ে কি সুন্দর ফুরফুরে হাওয়া ঢুকে হিটার মেশিনটাকে ঠান্ডা রাখে যে।
ওপরে পর্দা পড়ে কি হবে মামনি, যদি বিয়ের আগে নিচের পর্দাটাই ফাটিয়ে রাখো।
হ্যাঁ, এটা কিন্তু একদম তুমি হক কথা বলেছো কাকিমা, যে উপরে পর্দা পড়ে কি হবে যদি বিয়ের আগে নিচের পর্দাটাই ফাটিয়ে রাখো। বলছিলাম কি কাকিমা, তোমার নিচের পর্দাটা ঠিকঠাক আছে তো?